ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা? রাত্রি ফুটাই গেল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
মঞ্চে আহ্বান করছি আমাদের আজকের এই রিয়েলিটি শো এর অন্যতম অদ্ভুত কবি। মঞ্চে আসছে অদ্ভুত কবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত কবি সাহেব, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আমরা আমাদের এখানে অডিয়েন্সে যারা আছে তাদেরকে আজকে আপনার পরিচয় দিইনি। আমরা আমরা চাচ্ছি আপনার কণ্ঠে, আপনার মুখেই আমরা আপনার নামটি শুনবো। সকলকে যদি একটু আপনার নামটা বলতেন।
আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
হয়,
ও, তার মানে বোঝা যাচ্ছে আপনি সাহিত্য চর্চার পাশাপাশি আপনি এই ডাক্তারগিরিও করেন, কবিরাজ যেহেতু, মানে চিকিৎসা বিজ্ঞানও আপনার পারদর্শিতা রয়েছে। মাশাআল্লাহ, ধন্যবাদ।
এত ঘন কথা বলো কেন? চিকিৎসা বিজ্ঞান যে লোকে কাম করে, যে ডাক্তারি করে, তাকেই কবিরাজ বলা হয়। তোমাকে কে বলে সে? তোমাদের দেশে ঋতুর রাজাকে তোমরা কি বলো?
ঋতুরাজ, বসন্তরাজ, রাজহাঁস,
বসন্তের রাজাকে কি বলো? হাঁসের রাজাকে কি বলো? তাহলে কবিদের রাজা কি হবে?
কবিরাজ।
আমি হইলাম কবিদের রাজা, তাই আমার নাম কবিরাজ।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, বুঝতে পেরেছি। আচ্ছা কবি সাহেব, আমরা জানতে পারি আপনি বাংলাদেশের বাহিরেও বিভিন্ন জায়গায় এরকম ভাবে আপনি বিভিন্ন প্রোগ্রাম করেন। তো সেটা জানার আগে আমরা জানতে চাই আপনি এই কবিতা লেখা কখন থেকে শুরু করেছেন, কখন থেকে আপনি কবিতা লিখছেন?
আমি কবিতা বহুত আগের থেকে লিখি, মনে করো সেই উনিশশো ছোটকাল থেকে কবিতা লিখি।
উনিশশো ছোটকাল থেকে কবিতা লিখছেন।
হয়,
ও, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা কবি সাহেব, আপনি আপনার এই কবিতা নিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলোর মধ্যে ভ্রমণ করে থাকেন। আমরা যদি আপনার ভ্রমণকৃত কিছু রাষ্ট্রের নাম শুনতে পারতাম।
ও তোমরা চেনবে না, ও বহুত দূর।
তারপরেও আমাদের এখানে অডিয়েন্সে অনেকে আছে, হয়তো জানতে পারে, আপনি যদি বলতেন।
আজ ওই সেই মিডিল ইস্টের ওদিকে, তোমরা জীবনে নামও শোনা নাই।
তারপরও বলেন না কিছু কয়েকটা নাম।
কত নাম বলবো, এই মনে করো নোয়াখালী, বরিশাল, রাজশাহী, চুয়াডাঙ্গা, আরো বহুত দেশে গেছি, ও তোমরা জীবনে যাও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সর্বশেষ রিসেন্ট যেই দেশ থেকে এসেছেন সেই দেশটার নাম কি?
এই দেশটা হইতেছে ওই যে তোমার কি সিঁড়ি দিয়ে নাম,
ও, তাহলে আপনি শ্রীলঙ্কাতে গিয়েছেন, তাই না?
না শ্রীলঙ্কাও না, ওই শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা কবি সাহেব, আপনার এই কবিতা লেখার যে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা যদি আমাদের কাছে এবং আমাদের অডিয়েন্সের কাছে একটু শেয়ার করতেন, আমরা তাহলে উপকৃত হতাম।
আচ্ছা, এই তো আমি তো বহুত আগের কবি, ইয়ে তোমরা দেখো নাই আমারে, মানে বহুত আগের, আমি অনেক আগে থেকে কবিতা লিখি। এই মনে করো ওই কাজী নজরুল, রবীন্দ্রনাথ আছে না, ওদেরও আমি সিনিয়র, ওদের জন্মের আগে থেকে কবিতা লিখি।
জি জি
আমি তোমার বাপদাদারও জন্মের আগে থেকে আমি কবিতা লিখি। তো তোমার ছোটবেলায় একটা কবিতা পড়েছ, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
জি, শুনেছি।
এই কবিতাটা কিন্তু আমার লেখা।
হ্যাঁ, তো তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে কত কিছু আপডেট আপডেট পাইছো, সব কিছুর সাথে আনুষঙ্গিক অনেক কিছু পাইছো ব্যবহারিক।
ধন্যবাদ, ধন্যবাদ।
আবার এখন তোমরা আরো কত ডিজিটাল পদ্ধতিতে কত কিছু পাইতেছো। আমার যুগে কিন্তু এত কিছু ছিল না।
আচ্ছা।
আমি যখন প্রথমে এই কবিতাটা লিখি, তোমরা যেমন আধুনিক যুগে এক একটা অক্ষরের সাথে আরো আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার কত কিছু পাইছো, আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই।
আচ্ছা আচ্ছা।
আমি যখন প্রথম কবিতাটা লিখি তখন আকার রসিকার কিছু আবিষ্কার হয় নাই। তখন আমার এই কবিতাটা লিখতে হয়েছে আকার রসিকার সারা। তখন এই কবিতাটা আমার এরকম ছিল, পখসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল কমন হল। তা কিছুদিন পরে যেই মনে করো ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারা বা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা কেমন হলো। তারপরে কিছুদিন পরে যে ভাষাবিদরা রসিকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পিকিসিবি কিরিরিবি রীতিকে হিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি কিনিনি হিলি। তার কিছুদিন পরে যে ভাষাবিদরা রস্যকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুকু হুলু কুনুনু কুসুম ফুলু শুকুলু ফুটুলু কেমন হলো। তার কিছুদিন পরে যে একার আবিষ্কার হইলো, আমার কবিতা হয়ে গেল পেকে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেমেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। তার কিছুদিন পরে যে ওকার আবিষ্কার হইলো, আমার কবিতা হয়ে গেল পোকসুব কররব রতপ হলো কোন কুসুম ফুল সকল ফটল। তারপরে যে যখন ভাষাবিদরা ঔকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল বৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ মৌ ফৌ তৌ লো। তোমার কি গেছে বেড়াই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনার এই কবিতাটা তখন পূর্ণাঙ্গ রূপ কেমন হয়েছিল?
তখন যখন সব কিছু আপডেট আবিষ্কার হয়ে গেল, আমার কবিতা তখন হয়ে গেল পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলি ফুটিল। কেমন হলো?
চমৎকার হয়েছে। আচ্ছা, যখন ভাষাবিদরা মানে যখন অক্ষরও আবিষ্কার হয় না তখনও তো আপনি কবিতা লিখছেন, যা বোঝা যাচ্ছে। যখন অক্ষর ছিল না তখন আপনার কবিতাটা কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন অক্ষরও আবিষ্কার হয় নাই তখন এই কবিতাটা আমরা লিখছি ইশারায়। যেমন এই কবিতাটা তখন আমি লিখছিলাম এইভাবে।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা কবি সাহেব, আপনার এই কবিতাটা আমরা শুনছি অনেক ভাষায় ট্রান্সলেশন হয়েছে, আপনি সর্বশেষ কোন ভাষায় আপনার এই কবিতাটা ট্রান্সলেশন হয়েছে?
এটা তামিলনাড়ুর ভাষায় কদিন আগে ট্রান্সলেট হয়েছে।
আচ্ছা আচ্ছা
তামিলনাড়ুর ভাষায় মনে করো এটা যে ট্রান্সলেট সে বলছেন এইভাবে, পিকারিন টিকিস করারটে কিতুনকার উত্তরটা কোন পাকা ইরোটা কিস্তিন দিকে লোডে কি তোটা পাকা।
আচ্ছা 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 কবি সাহেব, আমরা জানি আপনার এই কবিতাটা অনেক ফেমাস একটা কবিতা, আমাদের দেশে অনেক সেলিব্রিটিরা আপনার এই কবিতাটা আবৃত্তি করার চেষ্টা করেছে। এখন তাদের কাছ থেকে তো আমরা শুনিনি, আমরা যদি আপনার মাধ্যমে যারা যারা আপনার কবিতাটা আবৃত্তি করার চেষ্টা করেছে, তাদের কণ্ঠে কেমন ভাবে একটু শোনাতেন।
আমার এই কবিতাটা মনে করো কিছুদিন আগে সিনেমা জগতে তাদের কাছে গেল, তাদেরকে বললাম তোমরা একটু আবৃত্তি করে শোনাও, সবসময় তো তোমরা অশ্লীল ডায়লগ দাও, এই ডায়লগ ফাইলগ বাদ দিয়ে একটু কবিতা আবৃত্তি করো। প্রথমে এটা যখন দিলাম ডিপজলকে যে তুমি একটু আবৃত্তি করো, তখন ডিপজল এই কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, ওই পাখি সব করতাছে রব, বোঝো নাই ব্যাপারটা, রাত্রি ফুটাই গেল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তা আমি আবার এইটা নিয়ে যাই দিলাম যে মিশা সওদাগরকে, তুমি একটু আবৃত্তি করো। সে আবৃত্তি করলো এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, এই রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তারপরে আমি বললাম যে ঠিক আছে বাবা, তোমারটাও সুন্দর হয়েছে, কাবিলাকে দিই একটু আবৃত্তি করতে। তো কাবিলাকে দিয়েছি, কাবিলা আবৃত্তি করতে হিসেবে পাখি সব অর্থে আছে রব, রাত পোহাই গেলে স্যাট করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটে গেল ফ্যাট করিয়া। যাই হোক, এইটা যখন আমি ওই ওমর সানিকে দিলাম যে তুমি একটু এটা আবৃত্তি করো, ওমর সানি আবৃত্তি করতে আসে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি কিন্তু ফুল ফুটাতে পারি। তো যাই হোক, আমি বললাম যে ঠিক আছে, তোমার আর ফুল টুল কিছু ফুটাইতে হবে না, আমি মান্নার কাছে যাই। তারপরে মান্নারে বললাম যে তুমি একটু এই কবিতাটা আবৃত্তি করো। মান্না আবৃত্তি করলো এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে ঠিক আছে, তো তোর আম্মা জান এটা আর শোষাই না শোনাইতে হইবে না, এবার রুবেলকে দিই। তো নায়ক রুবেলকে বললাম তুমি একটু আবৃত্তি করো। সে বললো পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল, হ্যাঁ সকলে ফুটিল। তো সর্বশেষ আমি গেলাম জায়েদ খানের কাছে। তো জায়েদ খান জায়েদ খান এই কবিতাটা পাইয়ে খুশিতে বলছে যে তোমরা জেনে অনেক আনন্দিত হবে যে পাখি সব করে রব রাতি পোহালো, আর ওদিকে কাননে কুসুম কলি সকলে ফুটিল। আর ফুলগুলো ফোটার পেছনে কিন্তু আমি, মেয়েদের ফুল ফোটে কিন্তু জায়েদ খানকে দেখলে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।